আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আজকে চার নম্বর ভিডিও। আজকে আমি কথা বলবো মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদের একটা খুব কমন প্রশ্ন। গত ভিডিওতে তোমরা আমাকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি করেছো, ভাইয়া সাধারণ জ্ঞান নিয়ে কিছু বলেন, GK নিয়ে কিছু বলেন। তো আজকে আমরা আলোচনা করবো আগামী পঞ্চাশ দিন আমরা GK কতটুকু পড়বো, কি পড়বো না পড়বো সেটা নিয়ে। তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষায় দশ মার্ক থাকে সাধারণ জ্ঞান, এবং এই সাধারণ জ্ঞানের সিলেবাস কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য গত তিন বছর আগে পুরোপুরি ফিক্স করে দেওয়া হয়। তিন বছর আগে বা চার বছর আগে স্পষ্ট করে দেওয়া হয় সার্কুলারে যে বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে। যদিও বাংলাদেশের ইতিহাস বলতে কি বোঝানো হয় সেইটা কোনোদিনই সার্কুলারে স্পষ্ট করে বলা ছিল না, কারণ বাংলাদেশ তো শুরু হয়েছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম। তার আগের ইতিহাসটা কি বাংলাদেশের ইতিহাস? তার আগের কত দিনের ইতিহাসটা বাংলাদেশের ইতিহাস? এটা কি সেই মৌর্য আমল থেকে শুরু হবে আজ থেকে পঁচিশশো বছর আগে থেকে, নাকি ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকে, নাকি পাকিস্তান আমলটা? তো এই সকল চিন্তা ভাবনা করে কিন্তু সকলভাবে আমরা যারা পড়াই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, আমরা কিন্তু শুরু করতাম সেই প্রাচীনকাল থেকে, সেই একদম মৌর্য শাসন আমল থেকে বাংলার ইতিহাস নিয়ে পড়া শুরু করতাম। তারপরে বাংলার ইতিহাসে মৌর্য শাসন আমল পড়ানো হতো, তারপর পাল বংশ, সেন বংশ, তারপরে সুলতানি, তাই না? সুলতানি আমল, তারপরে মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যের পরে একসময় আসলো ব্রিটিশরা, ব্রিটিশের পরে পাকিস্তান, পাকিস্তান শেষ হওয়ার সময় মুক্তিযুদ্ধ। আমরা এই পর্যন্ত গিয়ে একটা ফুল স্টপ দিতাম, আমরা এই পর্যন্ত পড়ালেখা করতাম। তো এখন বিষয় হলো, এই বছরের সার্কুলার এখনো হয়নি, এই মুহূর্তে যে আমি ভিডিওটা বানাচ্ছি সার্কুলার এখনো হয়নি, এবং আমি নিশ্চিত এই বছরের সার্কুলারেও বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ এই টপিকটা বাদ দিবে না। কারণ তুমি ডাক্তার হতে চাও, তোমার নিজের ইতিহাস সম্পর্কে জানতেই হবে, আর মুক্তিযুদ্ধ আমাদের গর্বের ইতিহাস, সেটা সম্পর্কে জানতেই হবে। তো এই টপিকটা বাদ হবে না। তার মানে যা এতক্ষণ যা যা বললাম সেগুলো কিন্তু আসলে পড়তেই হবে। তো তোমাকে তখনও পড়তে হতো, এখনো পড়তে হবে। যদিও আহ, সরকার পরিবর্তন হয়ে গেছে, একটা পট পরিবর্তন হয়েছে, কিন্তু টপিকটা, এই টপিকটা কিন্তু আমার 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 বিশ্বাস এটা ফিক্স থাকবে, এটা চেঞ্জ হওয়ার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, একটা জায়গায় অবশ্যই অবশ্যই চেঞ্জ আসবে। আমরা এর আগের বছরগুলোতে মেডিকেল ভর্তি পরীক্ষা বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই টপিকটা অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়তে হতো, যেখান থেকে একটা প্রশ্ন আসবে আসবে এরকম চিন্তা করা হতো। যদিও খুব বেশি মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে আসে নাই, কিন্তু যেভাবে গুরুত্ব দিয়ে পড়ানো হতো সেইভাবে প্রশ্নটা আসেনি। এইবার আমার ব্যক্তিগত মত, আমার মনে হয় যে এই বিষয়ে আসলে গুরুত্ব পাবে না, বা এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। রাদার দেন আমাদের মুক্তিযুদ্ধের অন্যান্য যারা নেতা তাদের টপিক থেকে তাদের সেই টপিকগুলোতে এখন একটু গুরুত্ব দিতে হবে। পড়া আসলে কমে নাই, লিটারালি পড়া একটু বেড়ে গেছে। বিশেষ করে সেই সময় নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। তুমি যদি কমন ট্রেন্ড ফলো করো, যিনি প্রশ্ন করবেন তার মাথায় যদি বর্তমানে কমন ট্রেন্ড থাকে, তাহলে এখান থেকে প্রশ্ন দিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এবং মুক্তিযুদ্ধের অন্যান্য নায়কদের সম্পর্কেও পড়ে নেওয়াটা বুদ্ধিমানের কাজ বলেই আমি বিশ্বাস করি। তুমি মুক্তি তুমি মেজর জিয়াউর রহমান থেকে শুরু করে মুক্তিযুদ্ধের ইতিহাসে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, এবং এই যে ভাসানী, জিয়াউর রহমান, এই জায়গাটাতে আমাদের পড়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। আমাদের তো উদ্দেশ্য হলো পরীক্ষায় কমন পাওয়া। তো সম্ভাবনা আছে এই টপিক থেকে প্রশ্ন হওয়ার, আমরা যাতে এই অংশটুকু ফোকাস করি। তাহলে ইতিহাস পুরাটাই পড়বো। ভাইয়া এই জিনিসটা কোথা থেকে পড়বো? এই জিনিসটা পড়বো তোমার কাছে যেই বইটা আছে সেটা থেকে। তো কারো কাছে যদি এমপি থ্রি বই থাকে, এমপি থ্রি বইয়ের এপিট ওপিট পুরোপুরি পড়ে শেষ করে দিতে হবে। পঞ্চাশ দিন মুক্তিযুদ্ধ পড়ার জন্য এনাফ সময়, পিওরলি এনাফ। তুমি যদি প্রত্যেকদিন তিরিশ মিনিট করে দাও, এটা পড়া শেষ হয়ে যাবে, বিশ্বাস করো শেষ হয়ে যাবে। তোমার কাছে যদি অন্য কোনো বই থাকে, যদি কোনো কোচিং এর বই থাকে, তুমি যদি কোনো অফলাইন কোচিং এ ভর্তি হও, that's enough. যারা আমাদের এসিএস মেডিকেল ব্যাচে তোমরা যুক্ত, আমরা যে স্লাইডগুলো পড়িয়েছি, আমাদের তৌহিদ আমার ছোট ভাই যে স্লাইডগুলো পড়িয়েছে, that that are more than enough. এইটুকুই ফলো করো, জাস্ট এই স্লাইডগুলো ফলো করো ইতিহাসের জন্য। ক্লাসটা ফলো করো, ক্লাস এবং slide, that is totally enough. এখান থেকে কমন পেয়ে যাবা, আমি তোমাকে গ্যারান্টি দিলাম, এখান থেকে কমন পেয়ে যাবা, কমন পেয়ে যাবা। এখন তোমরা বলবো ভাই দশটার মধ্যে কয়টা কমন পাবো? এইটা একটা বড় ব্যাপার, দশটার মধ্যে কয়টা কমন পাবা? আমার মনে হয় যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ থেকে দশটার দশটা প্রশ্ন আসবে না, কিছু না কিছু প্রশ্ন তো অন্য জায়গা থেকে আসবেই। এখন এই যে কিছু না কিছু প্রশ্ন অন্য জায়গা থেকে আসবে, সেইটার জন্য কি পড়বো সেটাই হলো মূল কথা। এখন আমি আমার গত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস বলে যে কিছু প্রশ্ন শুধু ইতিহাস মুক্তিযুদ্ধ না, দু একটা প্রশ্ন অন্য জায়গা থেকেও আসে। তো আমার মতে যারা বুদ্ধিমান তাদের কাজ হওয়া উচিত সাম্প্রতিক সারা বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলী একবারের জন্য দেখে যাওয়া, রিস্ক নেওয়া যাবে না। মনে রাখবে সাবধানতার কোনো মার নাই। হয়তোবা পরীক্ষার সাত দিন আগে, পরীক্ষার পাঁচ দিন আগে, পরীক্ষার তিন দিন আগে তুমি যে কোনো একটা জাস্ট যে কোনো একটা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে জাস্ট গুরুত্বপূর্ণ অপশনগুলো অবশ্যই দেখে যাবা। এটা কিন্তু পরীক্ষার আগের প্ল্যান, এটা এখন পড়ে লাভ নাই। তাহলে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেখে যেতে হবে। আর বেসিক কিছু পড়া অবশ্যই পড়ে রাখা উচিত, বিশেষ করে বাংলাদেশের ভূগোল খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের নদ নদী পরীক্ষার আগে প্রচুর পরিমাণে আসতো। তো ভূগোলের মধ্যে যদিও তারা পড়ে, তো আমার মনে হয় যে এইগুলো একটু দেখে নেওয়া দরকার। খেলাধুলা, বাংলাদেশের খেলাধুলা যদিও সিলেবাসে নাই, কিন্তু একবার পড়ে নিতে আসলে কি যায় আসে, তুমি খেলাধুলা একবার হলেও দেখে নিবা। বিগত বছর প্রশ্ন, তুমি যদি গত দশ বছর প্রশ্ন দেখো, দেখবা যে এই টপিকগুলো ঘুরে ফিরে এসেছে। এইবার একটা বড় প্রশ্ন, আন্তর্জাতিক পড়বো কি পড়বো না? আন্তর্জাতিক যদি পড়তে হয় তাহলে কোনগুলো পড়বো? ক্লিয়ারলি বলে দিচ্ছি, সাম্প্রতিক টপিক। জাস্ট সাম্প্রতিক পরীক্ষার আগে সাত দিন আগে দেখবা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা থেকে প্রশ্ন আসলো কিনা। আর আমি আমার চোখের সামনে এই মুহূর্তে গত দশ বছরের একটা অ্যানালাইসিস নিয়ে বসেছি। গত দশ বছরে কিন্তু আন্তর্জাতিক সিলেবাসে ছিল, সেই জন্য অনেকবার প্রশ্ন এসেছে, কিন্তু যখন থেকে সিলেবাস থেকে তুলে দিল তখন থেকে কিন্তু আর সাম্প্রতিক থেকে প্রশ্ন আসেনি। কিন্তু এইবার অনেকেই বলছে যে সাম্প্রতিক পড়া উচিত, পড়ে ফেলো। যদি চলে আসে, যদি চলে আসে যদি চলে আসে তাহলে কি কি পড়বো আমি ছবিটা দিয়ে দিব আমার কমেন্ট বক্সে। আমরা যে অ্যানালাইসিসটা করেছি, তৌহিদ মূলত অ্যানালাইসিসটা করেছে, তো কি কি পড়বে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। বিশেষ করে আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ এবং জাতিসংঘের অঙ্গ সংগঠনগুলা, WHO, আমি দেখে দেখেই বলছি আন্তর্জাতিক সংস্থা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা যেহেতু নোবেল প্রাইজ বিজয়ী, নোবেল প্রাইজ থেকেই একটা প্রশ্ন চলে আসতে পারে এবং খুব গুরুত্বপূর্ণ ডক্টর মোহাম্মদ ইউনূস, একটা বড় নোক্তা দিয়ে রাখো, এখান থেকে একটা প্রশ্ন পেয়েও যেতে পারো। তার পুরস্কারগুলো ঝাঁঝরা করে ফেলতে হবে পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরস্কারগুলো পড়ে ঝাঁঝরা করে ফেলতে হবে, বিশ্বাস করো চাই না করো, পড়ে ফেলতে হবে, ঠিক আছে? এবং এই একই রিলেটেড আমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখি তাহলে দুই তিনটা ছোটোখাটো টপিক থেকে প্রশ্ন এসেছিল। যেমন অনেক আগে এসেছিল রাজধানী থেকে প্রশ্ন, যেমন ফিনল্যান্ডের রাজধানীর নাম কি, ঠিক আছে? সিরিয়ার রাজধানীর নাম একবার এসেছিল ডেন্টাল ভর্তি পরীক্ষায়। তারপরে দু হাজার তেরো চোদ্দো সালে একটা প্রশ্ন এসেছিল পত্রিকা থেকে, আন্তর্জাতিক পত্রিকা, আন্তর্জাতিক বিমান সংস্থা, বিখ্যাত বই, ঠিক আছে, বিখ্যাত ব্যক্তিবর্গ, এই টপিকগুলোতে বিখ্যাত স্থাপনা। তুমি দেখবা তোমার সাধারণ জ্ঞান বইয়ে এইটা একটা টপিকে দেওয়া আছে, বিখ্যাত বিখ্যাত বই, বিখ্যাত স্থাপনা, বিখ্যাত শহর, বিখ্যাত বিমান, এই টপিকগুলো একবার চোখ বুলাই নিলে তুমি পৃথিবীটা পৃথিবীটা সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়ে যাবে এবং পরীক্ষার হলে একটা কনফিডেন্স পাবা। তাহলে কি কি পড়তে বললাম? অবশ্যই বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ, অল্প একটু বাংলাদেশের ভূগোল, সাম্প্রতিক তথ্য পরীক্ষার আগে, আন্তর্জাতিক বিখ্যাত স্থাপনা এবং গত অবশ্যই গত দশ বছরের প্রশ্ন, মেডিকেল ডেন্টাল প্রশ্ন অবশ্যই অ্যানালাইসিস করবা এবং বিসিএস এর প্রশ্নগুলো বিসিএস এর প্রশ্নগুলো আমি বলবো যতগুলো সাধারণ জ্ঞান বিসিএস এর প্রশ্ন পাও একবার চোখ বুলাবা। যেগুলো সাম্প্রতিক ছিল সেগুলো তো পড়ে লাভ নেই। যেমন দু হাজার যেই বিসিএসটা দু হাজার দশ সালে হয়েছে সেটা সাম্প্রতিক প্রশ্নটা তোমার মুখস্থ করতে হবে না, কিন্তু সেইটার গতানুগতিক প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্নটা তোমার জানা উচিত, ঠিক আছে? বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, বিসিএস, সাম্প্রতিক আন্তর্জাতিক এবং আন্তর্জাতিকের বিখ্যাত জিনিসপত্র, সাথে অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. I think that will be enough for সাধারণ জ্ঞান। দশে দশ কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, আমি এটা বিশ্বাস করি। তুমি যদি পড়ে পড়তে পারো কমন পাবা, কমন পাবা, কিন্তু পারবা কিনা সেটা নির্ভর করবে তুমি কতটুকু পড়ছো। ইনশাল্লাহ পড়তে থাকো, দেখা হবে বিজয়ে। আর কি বিষয় জানতে চাও আমাকে জানিও। ভিডিওটা দুই তিনবার কাট করে শ্যুট করা লেগেছে, সেজন্য দুই এক জায়গায় ডিসক্রিপেন্সি থাকতে পারে, কথা মিসম্যাচ থাকতে পারে। আশা করি তোমরা সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার এই সিরিজটা এটা একটা র সিরিজ। আমি আগামী তিরিশ দিন তোমরা প্রত্যেকদিন আমাকে যে প্রশ্নগুলো করো আমি চেষ্টা করবো ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে সেটা সমাধান দেওয়ার, কারণ ফেসবুকে সবসময় তোমাদের কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।